আমাদের মেদিনীপুরের লোকদের একটু বদনাম আছে, আমরা কি না সব কিছুরই টক খাই। তো আজকে বানিয়েছিলাম শোল মাছের টক। প্রথমে মাছগুলো ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছিলাম হালকা করে। এরপর কাঁচা আম আর টমেটো কেটে রেখে দিয়েছিলাম এবং কালো সর্ষে কিছুটা বেটে নিয়েছিলাম পরিমাণ মতো। এরপর একটা কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ভালো করে দিয়ে দিয়েছিলাম। তারপরে ওই কড়াতেই টমেটো, শুকনো লঙ্কা আর কাঁচা আম দিয়ে ভালো করে নিগড়ে নিয়েছিলাম। এরপর ভালো করে একটুখানি নাড়া হয়ে গেলে নুন দেব এবং তারপর একটুখানি হলুদ পরিমাণ মতো দিতে হবে, নইলে ওই কালারটা আসবে কী করে। তারপরে ওই যে সর্ষে বেটে রেখেছিলাম, ওই সর্ষে বাটার জলটা দিয়ে দেব ওই আম টমেটোর মধ্যে এবং যতটা পরিমাণে আমাদের জল লাগবে কিন্তু সেই পরিমাণে জল দিয়ে দিতে হবে। এবং কিছুক্ষণ ফোটার পরেই সেখানে দিয়ে দেবো ভেজে রাখা সেই শোল মাছগুলো। এইভাবে মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ কড়াইটা হালকা ঢেকে রাখব এবং তারপরে ভালো মতো ফুটে গেলে একটুখানি টেস্ট করে দেখব টকটা ঠিক আছে কিনা। যারা বেশি টক খেতে পছন্দ করেন তারা বেশি দেবেন এবং যারা হালকা টক খান তারা হালকা দেবেন। এইভাবে কিন্তু আপনারা রুই বলুন, কাতলা বলুন বা যে কোনো বড় মাছের টক করতে পারেন এবং খেতে কিন্তু খুবই ভালো হয়। আর এই গরমে মাছের টকের থেকে আমার মনে হয় না আর কিছু ভালো আছে। ধন্যবাদ।